আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব ছোটো মাছের একটা রেসিপি। ছোটো মাছ আসলে অ্যাকচুয়ালি সবার কাছেই কম বেশি ভালো লাগে, আমার কাছেও সেমভাবেই ভালো লাগে ছোটো মাছ। ছোটো মাছের যদি তরকারি হয় তাহলে ওই দিন আমার ভাতটা একটু বেশি খাওয়া হয়। যে কোনো ছোটো মাছের তরকারি হলে আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি মাছগুলো, দেখতেই পাচ্ছেন। একটু কাটাটা আর কি কম হওয়ার জন্যই ভাজলাম জাস্ট, তাছাড়া কিছু না, মানে কাটাটা যাতে একটু মানে হয়ে যায়। এখন আমি তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিছি। পেঁয়াজ কুচিটা আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব একটু। এই পর্যায়ে আমি বাটা মশলা দিয়ে, তারপরে আমি কাঁচামরিচ দিয়ে একটু পানি দিয়ে দেখেন মশলাটা কষিয়ে নিতেছি। আমি এখানে আদা রসুন বাটা দিয়েছি, তারপরে হলুদ দিয়েছি, তারপরে হচ্ছে আপনার জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপরে এখন মরিচের গুঁড়া দিচ্ছি একটু হালকা করে, একটু কালারটা মানে ভালো আসার জন্য জাস্ট। আমি এখন সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যদি আপনার কষ না কষান তাহলে দেখবেন কাঁচা গন্ধ পাবে, খাইতে ভালো লাগবে না যে কোনো জিনিস। আমার মশলাটা কষানো হয়ে গেছে। তারপর আমি এই পর্যায়ে সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আছে হচ্ছে আপনার ফুলকপি আর আলু দিয়ে রান্না করব আমি। সুন্দর করে সবজিগুলো আমি কষিয়ে নিচ্ছি, মশলার সাথে আগে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি একটু ঢেকে দিয়ে দিব, কারণ ঢেকে না দিলে সিদ্ধ হবে না। এই কারণে আমি একটু ঢেকে দিয়ে তারপর আবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি। পুরোপুরি সিদ্ধ করা লাগবে না, আপনার আশি পার্সেন্ট সিদ্ধ বা সত্তর পার্সেন্ট সিদ্ধ হয়ে গেলেই ঢাকনাটা আমি তুলে ফেলবো, আর বাকিগুলো এমনি রান্নার সময় হয়ে যাবে। আমি দুইবার করে ঢেকে দিয়ে আমি সিদ্ধ করছি সবজিগুলো, দেখতেই পারছেন সুন্দর করে সিদ্ধ করে ফেললাম সবজিগুলো। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো কুচি। টমেটো আগে থেকে আমি কেটে রেখেছিলাম, তারপর একটু ঢেকে দিলাম, টমেটোটা একটু সিদ্ধ হয়ে যাক। এ পর্যায়ে আমার সবজিগুলো সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে সব। আমি এখন নেড়ে চেড়ে নিচ্ছি সুন্দর করে। এখন আমি মাছগুলো দিয়ে দিব, উপরে দিয়ে মাছগুলো ছড়িয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে একটু ঢেকে দিলাম, মাছটা একটু মিশে যাক তরকারির সাথে। তারপর আমি তরকারিটা সুন্দর করে মাছ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আসলে দেখতেই যেমন হোক তরকারিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। আর খাইতে অনেক বেশি, অনেক অনেক বেশি টেস্ট হয়েছে এই তরকারিটা, অনেক বেশি, মানে বলার মতো না। আমার কাছে ছোটো মাছের তরকারি এমনিই খুব ভালো লাগে, কিন্তু এই তরকারিটা অনেক বেশি স্বাদের ছিল। আপনারা এরকমভাবে রান্না করবেন। আল্লাহ হাফেজ।